এই যে আমরা যে মসজিদে চলে আসছেন, আসলে কেন আসছেন? আমরা শুধু নামাজের জন্য আসিনি। আসতে পারে নাই কারা? আসতে পারে নাই কারা? আর আমরা যারা আসছি তারা কেন আসছি? আমরা মূল আসছি আল্লাহ তাআলার ভালোবাসা। আমরা মূল আসছি কেন বলেন? আল্লাহ তাআলার ভালোবাসাই আমাদেরকে ঘর থেকে বের করে আল্লাহর ঘরে পৌঁছিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। আমার ঘর থেকে বের করে আল্লাহর জীবনে কোনোদিন অফিসে এতবার গেছেন, আল্লাহর ঘরে যতবার আছেন, শ্বশুর বাড়িতে এতবার গেছেন, জীবনে আল্লাহর ঘরে যতবার গেছি, কোন বাড়িতে আল্লাহর ঘর থেকে বেশি গেছি আমরা? কি হয়? তাহলে বোঝা গেছে আমরা আল্লাহ তাআলার ঘরে আসি কেন? আল্লাহ তাআলার ভালোবাসা আসি। আর আল্লাহ তাআলার ভালোবাসার দাম দিবেন চিরস্থায়ী জান্নাত দিয়ে। আর বেঈমানকে চিরস্থায়ী জাহান্নাম কেন দিবেন? ওর কলিজা আল্লাহর ভালোবাসা নাই, এজন্য চিরস্থায়ী জাহান্নাম। আর বেনামাজিকে জান্নাত, মোমেন বেনামাজিকে জাহান্নাম হয়ে জান্নাত কেন দিবেন? আগে জাহান্নাম কেন দিবেন? তুই নামাজ পড়িস নাই কেন? এবার জান্নাত কেন দিবেন? তোর হৃদয়ে একটুখানি আমার ভালোবাসা ছিল বলে ঈমান ছিল, এই জন্য জান্নাত দিলাম। কি ভাই? এই জন্য ওরা জাহান্নাম হইয়া জান্নাত। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য মা সালাকাকুম ফি সাকার, কেন এসেছো জাহান্নামে? জিজ্ঞেস করবে মা সালাকাকুম ফি সাকার, কেন এসেছো জাহান্নামে? বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি নামাজি ছিলাম না। নাউজুবিল্লাহ বলেন। আমি কি ছিলাম না বলেন? নামাজি ছিলাম না। বাড়াল এটা তাহলে আল্লাহ তাআলার সাক্ষাৎ, বন্ধু বন্ধুর সাথে সাক্ষাৎ। এজন্য আল মউতু জিসরুল মুমিন, মউত হলো মুমিনের জন্য পোল, পোল সেতু। কি সেতু? মুমিনের জন্য মৃত্যু হলো সেতু। ইউসিলুল হাবিব ইলাল হাবিব, বন্ধুকে বন্ধুর সাথে মিলিয়ে দেয়। এজন্য শাহাদাতের মউত এত দামি। সুবহানাল্লাহ বলেন। শাহাদাতের মউত এত দামি কেন? এজন্য সে তার জান দিয়ে দিছে। সে তার জান কি বন্ধুর কাছে তুলে দিছে। সুবহানাল্লাহ। এই জন্য শাহাদাতের মউত কষ্ট নাই কেন? এই জন্য সে তো আগেই দিতে তৈরি হয়ে গেছে। এটা বন্ধুকে সরাসরি দিয়ে দেওয়া, যে বন্ধু তোমার জন্য আমি আমার জানটা দিয়ে দিলাম। আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহ শাহাদাতের মউত নসিব করেন। আমিন করলে যদি কবুল হয়ে যায়, ডরও তো লাগে, ডরও তো লাগে আমার। আমিন বললে যদি আবার কবুল হয়ে যায়। আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক, আল্লাহ যদি রাসূলের শহরেই শাহাদাত নসিব হয়। হ্যাঁ, এজন্য হযরত ওমরের দোয়া ছিল এটা, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক, আল্লাহ আমাকে শাহাদাতের মৃত্যু নসিব করেন এবং রাসূলের শহরে আমার মউত নসিব করেন। আল্লাহ তাআলা এই পরিমাণ কবুল করছে তো রাসূলের শহরে, রাসূলের মসজিদে, রাসূলের মিম্বারে।
নামাজ পড়ানো অবস্থায়। আচ্ছা, কি পরিমাণ দোয়াটা কবুল করছে বলেন? হযরত ওমর আহত হয়ে পড়ে গেলেন মিম্বারে, মেহরাবে পড়ে গেলেন ফজর নামাজের হালতে। যখন আমির পড়ে গেলেন, মুসল্লিদের মধ্যে ইন্তেশার হয়ে গেল, সবাই ছুটে চলে আসলো। শেষ মুহূর্ত, শেষ মুহূর্ত, সবাই ছুটে আসছে, এক গোলাম আসছে। গোলাম মানে তখন চিহ্নিত মানুষ ছিল, এরা গোলাম। ওই গোলামের কাপড়টা নিচের ইজা, নিচের লুঙ্গিটা একটুখানি টাকনুর নিচে পড়ে আছে। হযরত ওমর এটা দেখলেন, কোন অবস্থা? হযরত ওমরের শেষ নিঃশ্বাসের পূর্ব মুহূর্তে হযরত ওমর বললেন, ইরফা ইজারাকা ইয়া গোলাম, লুঙ্গিটা উঠা, যদি আমার হাতে চাবুক থাকতো তোর পিঠে চাবুক লাগতো। আচ্ছা, কি ছিল এই মানুষগুলো বলেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাকে ধরে নিয়ে গেছে, উঠায় নিয়ে গেছে, ঘরে শোয়া দিছে। হযরত ওমর এই সময় বললেন, তোমরা যাও আম্মা আয়েশার কাছে গিয়ে আমার একটা আখিরি আবেদন শোনাও। আম্মা, রাসূলের কাছে প্রথম শুইছে সিদ্দিক আকবর, পরের আসনটা, পরের ছিটটা আপনার জন্য রাখা। আম্মা, আপনি যদি ওমরকে সাদাকা করেন, আপনি যদি ওমরকে হাদিয়া দেন, সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, এই সময়ের আবদার হযরত আয়েশা। এবার বলেন তো হযরত আয়েশা কোরবানিটা কেমন করছে? নিজের হুজরা, নিজের স্বামী সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদুর রাসূল, আবার নিজের বাবা হযরত আবু বকর, এই দুজনের মোকাবেলা ওমরকে বুঝেন নাই? হযরত ওমর, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর গেলেন, আম্মা আব্বার আখিরি আশা, রাসূলের পাশে শুবে। হযরত আয়েশা বললেন, যাও। কি হয়? হযরত আয়েশা জানতেন না কিয়ামত পর্যন্ত এটা জিয়ারত কেমন হবে, হ্যাঁ, কিন্তু নিজের কোরবানিটা কেমন করলেন। এবার হযরত ওমরকে শুইয়ে দেওয়া হলো, খাটে শোয়াইতে চাইলেন, বললেন আমাকে মাটিতে শোয়াও, মাটিতে। বালিশ দিতে চাইলেন, বললেন বালিশ সরাও। এবার বললেন আমার গালটা মাটিতে লাগায় দাও, আমার গালটা মাটিতে দাও, খাত দিয়ে হালাল আর্ধে, আমার গালটা মাটিতে লাগায় দাও।
হযরত ওমরের ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আব্বা আপনি এত ফেরেশান কেন হচ্ছেন? একে তো শাহাদাতের মত, দুই নম্বর রাসূল বলেছেন ওমর ফিল জান্নাহ, রাসূল বলেছেন ওমর জান্নাত। এবং এটা রাসূল একবার দুইবার বলেন নাই, শতবার বলেছেন। হযরত ওমরের আবদার মতে আল্লাহ তাআলা তিনখানা আয়াত নাযিল করেছেন, তিনটা হুকুম কোরআন নাযিল হয়েছে হযরত ওমরের কি আবদারের প্রেক্ষিতে। হযরত ওমর যেভাবে বলেছেন আল্লাহ এভাবে আয়াত নাযিল করেছে। ওয়াফাকানি রব্বি ফি থালাসাতি আশিয়া, তিন ব্যাপারে আল্লাহ তাআলা আমার মুওয়াফাকাত করেছে। সমস্ত সাহাবীদের খেয়াল এক ছিল, রাসূলের খেয়ালও ভিন্ন ছিল। আমি এক খেয়াল পেশ করেছি, আল্লাহ তাআলা আমার খেয়াল মতো আয়াত নাযিল করেছে। পর্দার আয়াত হযরত ওমরের খেয়াল মতে নাযিল হয়েছে। সুবহানাল্লাহ বলেন। রাসূলের ঘরে সারা দুনিয়া থেকে মানুষ আসতো। হযরত ওমর রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ঘরে তো এভাবে সারা পৃথিবী থেকে মানুষ আসে, ফাসিকও আসে, ফাজেরও আসে, যদি আম্মাদেরকে যদি এই ভিন পুরুষ থেকে পর্দা করাতেন কত না ভালো হতো। তো পর্দার বিধান তো নাই, আয়াত তো এখনো কি হয় নাই, নাজিল হয় নাই। ব্যাস আল্লাহ তাআলা জিবরিলকে দিয়ে আয়াত পাঠিয়ে দিয়েছে। কি জিবরিলকে দিয়ে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন, যাও আমার রাসূলকে বলো ওমর যেভাবে বলেছে যেন এটা করে। বদরের যুদ্ধের সময় আসিরানে বদর, বদরের কয়েদিদেরকে, মুশরিকিন কয়েদিদেরকে কি করা হবে এই নিয়ে সাহাবাদের মধ্যে পরামর্শ চলছিল। কি চলছিল? পরামর্শ চলছিল। এক একজন এক এক পরামর্শ দিচ্ছেন। হয়তো ওমর এক পরামর্শ দিচ্ছেন, আল্লাহ তাআলা এ আয়াত নাজিল করে বললেন আমি ওমরের পক্ষে। ওয়াফাকানি রব্বি ফি সালাসাতি আশিয়া, সে ওমর কি বললেন? দা খাদ্দি আলাল আরদে, আমার গাল জমিনে রেখে দাও। ছেলে বললেন, আব্বা আপনি এত টেনশনের কিছু নাই, আপনি নিশ্চিত জান্নাতি। কাদ তামাসসারতা, কাদ তামাসসারতা, বুখারীর শব্দ, কাদ তামাসসারতা, আপনি আপনাকে দিয়ে আল্লাহ আপনাকে দিয়ে হাজারো শহর আবাদ করেছে, পৃথিবীর মাশরিক থেকে মাগরিব আল্লাহ আপনাকে দিয়ে দিন পৌঁছিয়েছে। সুবহানাল্লাহ। হ্যাঁ, পৃথিবীর পূর্ব প্রান্ত থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত ইসলাম পৌঁছে গেছে আপনার আমলে, আপনাকে দিয়ে। বললেন, লা উরিদুল আজরা, শোনো আমি পুরস্কার চাই না, আমি শুধু চাই ইন্নি উরিদুল লিকাই ইয়ারহামানি রব্বি, আমি চাই শুধু আমার রব আমাকে রহম করে মাফ করে।
কি ছিল জীবনের শেষ কথা? আমার রব আমাকে কি করে দেয়? আমার রব আমাকে মাফ করে দেয়। এটা ছিল লিকায়ে রব্বি, এটা ছিল রবের সাথে সাক্ষাৎ আশা। সুবহানাল্লাহ বলেন। এজন্য লেখা লেখা দুই লেখা বলেন, লেখা লেখা কয় লেখা? হ্যাঁ, এই জন্য রসুল জীবনের শেষ সময় কি বলছিলেন? ইয়া রফিকাল আলা, এ হাত এভাবে দিয়ে ইয়া রফিকাল, আল্লাহুম্মা রফিকাল আলা, আল্লাহুম্মা রফিকাল আলা, আল্লাহুম্মা রফিকাল আলা, আল্লাহ আপনি আমার জীবনের সর্বশ্রেষ্ঠ বন্ধু। তো বন্ধু বন্ধুর কাছে যাচ্ছে, কোনো অসুবিধা আছে? সুবহানাল্লাহ। হাজি রাসূল হযরত ফাতেমাকে ডাকালেন মৃত্যুর পূর্ব মুহূর্তে। ফাতেমাকে ডেকে ফাতেমার কানে কানে কি যেন বললেন, ফাতেমার কানে কানে। হযরত ফাতেমা কাঁদতে থাকলেন। একটু পরে আবার কি যেন বললেন, এবার ফাতেমা হাসতে থাকলেন। তো এবার হযরত আয়েশা রাসূলের ওফাতের পরে জিজ্ঞেস করলেন, ফাতেমা তোমার আব্বা সেদিন তোমাকে কি বলছে? প্রথম কথা তুমি কাঁদলে কেন? বললেন যে আব্বা আমাকে ওফাতের সংবাদ দিয়েছে, আমার ওফাত হবে, এই জন্য আমি কাঁদছি। আর দ্বিতীয় সংবাদ আমাকে দিলেন, ফাতেমা আমার পরিবারের সকলের আগে তুমি আমার সাথে সাক্ষাৎ করো, এই জন্য আমি হাসছি। মৃত্যুর সংবাদে বাপের মৃত্যুতে কাঁদে, নিজের মৃত্যুতে হাসে। সুবহানাল্লাহ। কি বোঝা গেল? লিকায়ে রব্বি। সুবহানাল্লাহ বলেন না। এদের দিলে কি পরিমাণ ইয়াকিন ছিল, আমি যাচ্ছি যার কাছে, তিনি আমার সর্বশ্রেষ্ঠ বন্ধু। সুবহানাল্লাহ বলেন। তো বন্ধুর কাছে যেতে কি কেউ ভয় পায়?